শীত উপলক্ষে প্রথম কাজ হলো আল্লাহর এই নেয়ামত এবং আল্লাহর এই দান, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। বিশেষ করে শীতের যে তীব্রতা, গরমের যে তীব্রতা, এগুলো দেখার পর জাহান্নাম থেকে যে এটা এসেছে সেই কথা স্মরণ করে জাহান্নাম থেকে পানা চাইব। দ্বিতীয়ত হলো আল্লাহ যে নেয়ামত দিয়েছেন আমাকে পোশাক আশাক করে আপনার শীত নিবারণ করার ব্যবস্থা দিয়েছেন, ইজ্জত নিবারণ করার ব্যবস্থা দিয়েছেন, এই জন্য শুকর আদায় করব। তৃতীয় আমল হলো শীতার্ত মানুষের পাশে দাঁড়াবো। চতুর্থ আমল হলো শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখবো। পাঁচ নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে রাত জেগে তাহাজ্জুদ পড়বো, বড় রাত সেজন্য। আর ছয় নম্বর আমল হলো শীতের এই মৌসুম উপলক্ষে চেষ্টা করব অজুতে দুইভাবে সতর্ক থাকা, চাপাচাপি করে অজু ধরে রাখবো না, আর অজুর অঙ্গগুলো যেন ভালোভাবে ধোয়া হয় সেজন্য ভালো করে ডলে ডলে অজু করব। আর ছয় নম্বর আমল হলো মোজার উপরে, সরি সাত নম্বর আমল হলো দোনো পায়ের মোজার উপরে মাঝে জীবনে এক দুইবার হইলেও আমল করবো ইনশাআল্লাহ, মাসা করবো। ওলামাদের থেকে মাসার মাসলা জেনে নিব বিস্তারিত দরকার হলে। সম্পূরক আমল হলো শীতের মৌসুম উপলক্ষে কান মুখ ঢেকে থাকে এমনভাবে চাদর বা মাফলার পরবো না সলাতের সময়, এগুলোকে খোলা রেখে তারপর সলাত আদায় করবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।